আচ্ছা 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 আচ্ছা, ওর নাম কি?
মারিয়া।
আচ্ছা, না, এটা তোমার জন্য চকলেট দেবো?
বলছো নাম?
হ্যাঁ হ্যাঁ, এটা তোমার জন্য। দিতে পারে না ভাবে তাদের শারীরিক অঙ্গহানি আছে, কারো পায়ের সমস্যা, কারো হাতে সমস্যা। আজকে আমরা আমাদের টঙ্গী গাছা থেকে এবং আমাদের গাজীপুর ছয় আসন থেকে তিরিশ জনকে আমরা আমাদের আজকে হুইল চেয়ার দিয়েছি। এটা আমাদের খুবই ছোট একটা উদ্যোগ, এটা আমাদের শুরু হলো, আমরা এটা কন্টিনিউ করব। আমরা চাই গাজীপুর ছয় আসনে একজন মানুষও থাকবে না যিনি বিশেষ চাহিদা সম্পন্ন কিন্তু কষ্টে থাকবেন। আমরা চাই তাদের পাশে থাকার থাকার জন্য, তাদের পাশে দাঁড়ানোর জন্য, এবং আমাদের যতটুকু সামর্থ্য আছে এই সামর্থ্য নিয়ে আমরা তাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। পাশাপাশি যদি গাজীপুর ছয় মানুষ আমাদেরকে নির্বাচিত করে, তাহলে আমরা রাষ্ট্রের পক্ষ থেকে সর্বোচ্চ ফেসিলিটি তাদের নিশ্চিত করার চেষ্টা করব। রাষ্ট্র, এনজিও, সিভিল সোসাইটি এবং আমাদের সমাজে যারা বিত্তবান আছেন তাদের সমন্বয়ে আমরা গাজীপুরকে একটা প্রতিবন্ধী মুক্ত একটা নগর করতে চাই। মানে এই নগরে যারা প্রতিবন্ধী ভাইরা আমাদের আছেন, আমাদের বাচ্চারা আছে, আমাদের বিশেষ চাহিদা সম্পন্ন মানুষরা আছেন, তা তারা হবে আমাদের স্বাভাবিক মানুষের মতোই, তাদের সব কিছুর ফেসিলিটি আমরা নিশ্চিত করতে পারি। আমি দেশের বাইরে ছিলাম, তুরস্কে ছিলাম, আপনি জানেন, এবং সেখানে আমি দেখেছি যে ওই দেশটা বিশেষ চাহিদা সম্পন্ন মানুষদের জন্য কী ধরনের অ্যারেঞ্জমেন্ট করেছে, তাদের চলার পথ, তাদের খাবার দাবার, তাদের সব ধরনের গভর্নমেন্ট ফেসিলিটি কীভাবে নিশ্চিত করেছে। আমরা সেটা বাংলাদেশে নিশ্চিত করতে চাই, এই জন্য আমরা কাজ করছি। আমি এই জন্য গাজীপুর মানুষের সমর্থন চাই এবং পাশে চাই। এর মাধ্যমে গাজীপুরকে একটা সব দিক থেকে সবার জন্য বাসযোগ্য নগরীতে পরিণত করতে চাই। Thank you.